বন্ধুরা, আবার চলে এলাম আজকে অন্য একটা গাড়ি লোডিং ভিডিও নিয়ে। আজকে ক্ষেপিমা সাউন্ডে একটা মালই বেরোবে, সেটা হচ্ছে 16 মাল আমাদের। আর আজ থেকে আমাদের 30-এ মাল মোটামুটি স্টপ হয়ে গেল, কারণ হচ্ছে সামনে পরীক্ষা আছে, পরীক্ষার জন্য মাল আপাতত বন্ধ করে দেওয়া হলো। চলো বন্ধুরা, বলেছি মালটা কোথায় যাচ্ছে। মালটা যাচ্ছে বালি ডাঙ্গা। আর বছরও গেছিলো, সে এবছরও যাচ্ছে মালটা। চলো বন্ধুরা, চলো দেখাই কতদূর কি লোডিং হলো না হলো। দেখতে পাচ্ছ আমাদের বক্স উঠে গেছে, ইউনিটের পেটি, ডিকের পেটি উঠে গেছে, মেশিন উঠে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের লোডিং প্রায় কমপ্লিটের দিকে, সো স্টেবিলাইজারটা উঠলেই হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আমাদের দুটো 30 মাল চলে এসেছে, আর একটা মাল ফিরছে, আর একটা মাল আজকে রোড শো হচ্ছে বইছি, ওটা মালটা কালকে গেছে। আর ওটা চলে এলে আপাতত মাল আমাদের বন্ধ হয়ে যাবে, শুধু 16 মালটা আরেকটা ভাড়া আছে। দেখতে পাচ্ছ আমাদের মাল ঘরে ঢুকে গেছে, একটা সেট আপ, এই একটা সেট আপ। আর কাল বাদ পরশু থেকে নাগরা সাউন্ডের 16 মালটা লাগবো, প্রায় অনেকদিন থেকে আনা আছে, সময় খুব চাপ, এর জন্য করতে পারিনি, কাল থেকে লাগবো ওটা, কাল বাদ পরশু। চলো বন্ধুরা, বাই।